যতই তাদের সে মিথ্যা ভাষণ দিক, নির্বাচনের সামনে বিকশিত ভারত বা চারশো পার করার আস্ফালন দিক, তাদের বডি ল্যাঙ্গুয়েজে, তাদের ব্যবহারে এবং এই নির্বাচনের সামনে প্রশাসন যন্ত্র, রাষ্ট্র ক্ষমতা, সাংবিধানিক প্রতিষ্ঠানকে পঙ্গু করে দিয়ে আরেকটা নির্বাচনের সামনে যেভাবে যাচ্ছে, এটা পরিষ্কার, এতে পরিষ্কার তাদের দাবির সাথে বাস্তবের কোনো মিল নেই। বরঞ্চ তারা সেই স্বৈরতান্ত্রিক, অগণতান্ত্রিক, অসাংবিধানিক পথে সেখানে হাঁটছে। আপনারা দেখেছেন, নির্বাচন ঘোষণা হওয়ার ঠিক একদিন বাদে তিন তিনবার যিনি লাগাতার মুখ্যমন্ত্রী হয়েছেন, এই ভারতীয় জনতা পার্টিকে হারিয়ে ভারতবর্ষের রাজধানী শহর বা ক্যাপিটাল স্টেট দিল্লির মুখ্যমন্ত্রী হয়েছেন, তাকে জেলে পোরা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি সেখানে যে আবগারি নীতি পরিবর্তন করে কোনো একটা ব্যবসায়ীকে বা কোনো একটা ব্যবসায়ী গ্রুপকে লাভ পাইয়ে দিয়েছেন। তর্কের খাতিরে যদি এটা সত্য হয়, এটা যদি ঘটনা হয়, একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীকে নির্বাচনের সামনে এভাবে তার সরকারি ভবনে গ্রেপ্তার করবে? তার মাস দেড়েক আগে আরেকটা রাজ্য ঝাড়খণ্ড, সেখানকার সরকারকে ভাঙার জন্য বহু চেষ্টা করেছে, কোটি কোটি টাকা নিয়ে তার এমএলএদেরকে কেনার জন্য চেষ্টা হয়েছে, নানাভাবে ইডি, ইনকাম ট্যাক্স এবং সিবিআইকে দিয়ে ভয় দেখিয়েছে। যখন মাথা নত করল না, তাকেও এরকম একটা অভিযোগে জেলে পোরা হলো। যদি তাই হয়ে থাকে, কোন মুখ্যমন্ত্রী, কোন বিরোধী দলের নেতা বা কোন নাগরিকের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ হলে পরেই তাকে গ্রেপ্তার করতে হবে, তাকে জেলে ঢুকাতে হবে, তাহলে সব ক্ষেত্রে তা হোক। এই যে দেবাশিস বাবু এখানে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন, নির্বাচনী বন্ড, ইলেকটোরাল বন্ড, আমার সৌভাগ্য কি দুর্ভাগ্য, এই আইনটা যখন পাশ হয় আমিও তখন সংসদের সদস্য ছিলাম। আপনার ত্রিপুরা রাজ্য থেকে, পূর্ব ত্রিপুরা থেকে আমাকে নির্বাচিত করে পাঠিয়েছেন।
সংসদে কোনো বিল, সে বিল যদি মানি বিল না হয়, অর্থাৎ বাজেট, বাজেট মানে যেখানে পাশ করে রাষ্ট্রের ব্যয়ে কাজে লাগবে, মানি বিল হলে পরে সে বিল একমাত্র লোকসভাতে সংখ্যাগরিষ্ঠের জোরে এক ভোটেও যদি জিতে এই মানি বিল পাশ হয়, বাজেট পাশ হয়, সরকার পতন হয় না। কিন্তু সেটা যদি রাষ্ট্রের তহবিলের টাকা খরচ করার ব্যাপার না হয়, এরকম আইন, এটা মানি বিল হয় না, সে বিল পাশ করাতে হয় রাজ্যসভাতে। সপ্তদশ লোকসভার সময়তে রাজ্যসভাতে ভারতীয় জনতা পার্টি সংখ্যাগরিষ্ঠ ছিল না, কাজেই এরকম স্বৈরাচারী এবং অসাংবিধানিক যেগুলো মানি বিল নয়, এ বিল রাজ্যসভাতে পাঠাতে হবে। কিন্তু তৎকালীন অর্থমন্ত্রী অরুণ জেটলি, প্রধানমন্ত্রী তো নরেন্দ্র মোদী আছেনই, তারা বললেন যে এটা মানি বিল, রাজ্যসভাতে নিল না, সেখানে ভোটাভুটি করতে হলো না, আইন পাশ হলো। কি আইন? এই যে নির্বাচন আসছে, আমরা তো আপনাদের কাছে, জনগণের কাছে যাব, দোকানদারের কাছে, কর্মচারীর কাছে, ব্যবসায়ীর কাছে। এখন যে আইন হয়েছে দেশের, দুই হাজার টাকার বেশি যদি, দুই হাজার এক টাকা যদি আপনি কাউকে চাঁদা দেন, সেখানে আপনার প্যান কার্ড দিতে হয়, ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হয়। দুই হাজার টাকার বেশি আপনি কোন রাজনৈতিক দলকে নির্বাচনে টাকা দিতে পারবেন না। এটাই আইন। এখনো এই আইন বলবৎ আছে, এই আইন এখনো সংশোধিত হয়নি। কিন্তু নির্বাচনী বন্ডে আপনি একশো কোটি দেবেন, আপনি পঞ্চাশ কোটি দেবেন, আপনি দশ কোটি দেবেন, কাক পক্ষী জানবে না, কাউকে জানাতে হবে না, গোপন থাকবে। মানে অন্যের কাছে, জনগণের কাছে গোপন থাকবে। শাসক দল তো জানবেই, কারণ তারা সরকারে। তার বিরুদ্ধে প্রতিবাদ হলো গত পার্লামেন্টে, গত পাঁচটা বছর সুপ্রিম কোর্টে কেস হলো। বিলম্বিত হলেও আমাদের দেশের সর্বোচ্চ আদালত একটা গুরুত্বপূর্ণ রায় দিলেন, এই আইন অসাংবিধানিক, এই আইন আমাদের যে সংবিধানের যে কাঠামো এবং তার যে স্পিরিট, তার বিরোধী।
পনেরোই ফেব্রুয়ারি রায় হলো, সুপ্রিম কোর্টের নির্দেশিকা হলো ছয় মার্চ তারিখের মধ্যে সুপ্রিম কোর্টে স্টেট ব্যাংকে সমস্ত তথ্য দিতে হবে। ছয় তারিখের আগে, মাত্র দুদিন আগে চার তারিখ গিয়ে বলল স্টেট ব্যাংক না। এদিকে বড়াই হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া, এক ক্লিকে এক মাউসে হাজার কেন, দেবাশিস বলেছেন মাত্র বাইশ হাজার বন, বাইশ হাজার বন কেন, বাইশ লক্ষ বন হলেও এ তথ্য ডিজিটালে বেরিয়ে আসে। কিন্তু সারা পৃথিবীকে বোকা বানিয়ে হাসির খোরাক করে ভারতীয় স্টেট ব্যাংক গিয়ে হাজির হচ্ছে সুপ্রিম কোর্টে, জুন মাসের তিরিশ তারিখের আগে দেওয়া যাবে না। এই তথ্য এত জটিল, সুপ্রিম কোর্ট কানমলা দিয়ে এই তথ্যগুলি প্রকাশ করতে বাধ্য করানো হলো। কারা স্টেট ব্যাংককে এইভাবে বিরত করেছেন বা করানো হয়েছে? শাসক দল ভারতীয় জনতা পার্টি, কেননা তাদের সমস্ত কেচ্ছা কেলেঙ্কারি ধরা পড়েছে, পত্রে পত্রিকা উঠছে। এখানে মেগা ইঞ্জিনিয়ারিং কথা বলা হয়েছে যে মেগা ইঞ্জিনিয়ারিং বড় বড় ব্রিজ ভেঙে পড়ে ওই সিল্কিয়ারি এই যে ইয়ের আগে, দিওয়ালের আগে সুড়ঙ্গে একচল্লিশ জন শ্রমিক আটকা পড়েছিল। এদের এরা এ সমস্ত করে বড় হাজার হাজার কোটি টাকা বরাদ্দ পায়। শুধু তা না, আরো মারাত্মক অরবিন্দ ফার্মা নামে একটা ওষুধ কোম্পানি, যে ওষুধ খেয়ে শত শত মানুষ মারা গেছে, বাজারের দামের চাইতে একশো গুণ, দুইশো গুণ, তিনশো গুণ দাম আদায় করে হাজার হাজার কোটি বানিয়েছে। যাদের অপরাধ ধরা পড়ে জেল হয়েছে। বিজেপিকে টাকা দেওয়ার পর এই অরবিন্দ ফার্মা, মেগা ইঞ্জিনিয়ারিং, লটারির কোম্পানি এবং বেনামি অনেক সংস্থা এরা পার হয়ে যাচ্ছে। এখন সুপ্রিম কোর্ট এখন বলছে এই আইন অসাংবিধানিক, মানে এই আইন বেআইনি। তাহলে কেন enforcement directorate, C B I, income tax কেন বিজেপির অ্যাকাউন্ট সিল করছে না?
কেন বিজেপির সভাপতি জেপি নাড্ডাকে অরবিন্দ কেজরিওয়ালের মতো অ্যারেস্ট করে তিহার জেলে ঢুকাচ্ছে না? আমি অন্যদের কথা বলছি না, কেন হচ্ছে না? এইভাবেই এই দেশের হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে এরা এই দেশের গণতন্ত্রকে, সংবিধানকে আজকে ধূলিসাৎ করতে চায়। বন্ধুরা, শুধু ইলেকট্রাল বন্ড না, আরেকটা আছে পিএম কেয়ার্স। যখন এই দেশ সেই করোনাতে কাবু ছিল, এই পিএম কেয়ার্স নামে একটি আরেকটা ট্রাস্ট খুলেছে। তার মেম্বার কারা? নরেন্দ্র মোদী, অমিত শাহ, রাজনাথ সিং, বিজেপির কিছু নেতা মন্ত্রী। কারা টাকা দিয়েছে? ভারতবর্ষের জেনারেল থেকে শুরু করে সাধারণ সৈনিক, তাদের প্রত্যেকের একদিন বেতন দিতে হয়েছে। ভারতবর্ষের সরকারি বেসরকারি সমস্ত কোম্পানি তাদের সিএসআর এর টাকা দিতে হয়েছে। ইলেকট্রাল বন্ড মাত্র বারো তেরো হাজার কোটি টাকা, পিএম কেয়ার্স আরো বেশি। তার নাকি কোনো সিএজি অডিট হবে না, আরটিআই এ জবাবদিহিও করতে হবে না। এইভাবে দেশের সংবিধানকে কুক্ষিগত করে কিভাবে বিরোধী এমএলএ তৈরি করা যায়, এই কেনা যায়, সাংসদ কেনা যায়, সরকার ভাঙা যায়, নির্বাচন জেতা যায়, সারা দেশের মধ্যে এদের প্রচার, সমস্ত প্রচার যন্ত্র কিনে নিয়ে এ দেশ তাদের পায়ের তলায় রাখা যায়, আজকে সে চেষ্টা চলছে। শুধু এখানে না, আমরা কি দেখছি গত দশটা বছর সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান, সিবিআই বলুন, আরবিআই বলুন, নির্বাচন কমিশন বলুন, এই যে দুজন নির্বাচন কমিশন নির্বাচন ঘোষণা হওয়ার একদিন আগে ঘোষিত হলো, কোন নিয়ম কানুনের তোয়াক্কা আছে? কাজেই তারা চায় যেন তেন প্রকারে না আবার সরকার আসা চাই। তাহলে নির্বাচন ঘোষণা হওয়ার দুদিন আগে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি এই কোবিন্দ সাহেবকে দিয়ে একটা কমিটি করিয়েছে, এক দেশ এক নির্বাচন। তার মানে ভারতবর্ষে আর কোনো নির্বাচন হবে না, ইলেকশন হবে না, সিলেকশন হবে। আমাদের ত্রিপুরা রাজ্যে যেমন পঞ্চায়েত বা জেলা পরিষদ বা এই মিউনিসিপ্যালিটি নির্বাচন করেছে প্রহসনাত্মক, ভোটাররা যেতে পারেনি, ভোট হয়ে গেছে, ছিয়ানব্বই শতাংশ এই পঞ্চায়েত বা ত্রিস্তর পঞ্চায়েত মিউনিসিপ্যালিটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। এরা বিজেপির নামেই চেয়ারম্যান, বিজেপির নামে মেম্বার। আপনাদের বিলোনিয়া বা বিলোনিয়া মহকুমার এই সাউথ ভারতচন্দ্রনগর, রাজনগর বা ঋষ্যমুখ গিয়ে দেখুন, প্রশাসন করেও যাদেরকে চেয়ারম্যান করা হয়েছে, মেম্বার করা হয়েছে, এদের কোনো ভূমিকা আছে কিনা, উন্নয়ন কাজে এদের বক্তব্য শোনা হয় কিনা, সব সিলেকশন করছে মন্ডল। মন্ডল ঠিক করছে কে ঘর পাবে, কে ভাতা পাবে, কোথায় কি হবে, মন্ডল ঠিক করছে। কে গাঁজা পাচার করবে, কে চিনি পাচার করবে, মন্ডল ঠিক করে দিচ্ছে থানাকে। কোন অপরাধীকে ধরতে হবে, কোন অপরাধীকে ছাড়তে হবে, কার বিরুদ্ধে এফআইআর করলেও চলা যাবে না, এটা আইন। আগামী দিন যদি আবার এই কায়দায় যদি বিজেপি ক্ষমতায় আসতে পারে, ভারতবর্ষে আর ইলেকশন হবে না, সিলেকশন শুধু থাকবে। আমাদের বহুত্ববাদ, ধর্মনিরপেক্ষতা, এগুলো কথার কথা হয়ে যাবে। আর তার হাত ধরে কি হবে? আম্বানি, আদানি, এরকম কিছু পরিবার ভারতবর্ষের রেল, বিমানবন্দর, উড়োজাহাজ, কয়লা খনি, তেলের খনি, জাতীয় সড়ক, ব্যাংক, এলআইসি সব চলে যাবে। ভারতবর্ষে কোনো রিক্রুটমেন্ট আর হবে না। কিছু আউটসোর্সিং হবে, ইউজ অ্যান্ড থ্রু হবে। আমাদের ত্রিপুরার যে গত ছটা বছর আমরা দেখছি, আপনারা দেখেছেন পত্রপত্রিকাতে, গত ছ বছরে যারা প্রতিশ্রুতি দিয়ে এসেছিল, প্রথম বছরে পঞ্চাশ হাজার চাকরি, পাঁচ বছরে মোট ষাট লক্ষ চাকরি, ঘরে ঘরে চাকরি দেবেন। এখন গত দুই হাজার আঠারো সাল থেকে এই দুই হাজার তেইশ সালে এসে, চব্বিশ সালে এসে প্রায় পঁয়তাল্লিশ হাজার শিক্ষক কর্মচারী কমেছে। স্কুলে শিক্ষক নেই, হাসপাতালে স্টাফ নেই, থানাগুলি চালাবে ওই কিছু এদের কিছু পেটোয়া লোক ঢুকিয়ে তাদেরকে দিয়ে।
শুধু রাজনৈতিক স্বার্থ প্রতিপালন করার জন্য এইভাবেই গোটা দেশকে একটা একনায়কতন্ত্র সেখানে পরিণত করতে চাইবে তারা। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আবেদন যে কেন আমরা ইন্ডিয়া মঞ্চ বা ইন্ডিয়া ব্লক করেছি। কংগ্রেস বা Samajwadi Party, C P I M, R S P, Forward Bloc, R J D, হ্যাঁ, এই দলগুলোর মধ্যে আমাদের কর্মসূচিগত ফারাক আছে, মতাদর্শগত ফারাক আছে, থাকবে, ছিল। কংগ্রেসের সাথে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে দীর্ঘ লড়াই হয়েছে। এই লড়াই কিন্তু কর্মসূচির লড়াই। কংগ্রেস এক কায়দায় রাজ্যের মানুষের সেবা করতে চায়, তাদের মতাদর্শে রাজ্যের বিকাশ চায়। আমরা বামপন্থীরা চেয়েছি যে না, সেভাবে নয়, শ্রমজীবী অংশের মানুষ, কৃষক, শ্রমিক, তাদের প্রাধান্য দিয়ে রাজ্য নির্মাণ করতে হবে, দেশ নির্মাণ করতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। কিন্তু কংগ্রেস সংবিধানকে অচল করে দিয়ে, সংবিধানকে অস্বীকার করে দিয়ে শুধু মন্ডল অফিস থেকে, কংগ্রেসের অফিস থেকে থানা চালাবে, এসডিএম অফিস চালাবে, পিডব্লিউডি অফিস চালাবে, সরকারি দপ্তর চালাবে, গোটা রাজ্যের মধ্যে মন্ডল রাজ চালাবে, এটা করেনি। কর্মসূচি লড়াই হয়েছে, বিতর্ক হয়েছে, বিতর্ক আছে, থাকবে আগামী দিনেও। কিন্তু আজকে এই নির্বাচনের সামনে যে মোক্ষম প্রশ্ন দাঁড়িয়েছে, যদি সংবিধানই না থাকে, গণতন্ত্রই না থাকে, ভোট দেওয়ার অধিকার না থাকে, সংসদ না থাকে, বিধানসভা না থাকে, পঞ্চায়েত মিউনিসিপ্যাল না থাকে, কি হবে? পৌনে দুইশো বছর লড়াই করে এই দেশে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, যে সংবিধান তৈরি হয়েছে, এগুলি মাটি লুটাবে, মানুষ মানে মানুষের অধিকার সেখানে থাকবে না। কাজে মানুষের কণ্ঠস্বরকে বাঁচানোর জন্য, অধিকারকে বাঁচানোর জন্য এই ভারতবর্ষের ঐক্য সংহতি যে ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, সে ভিত্তিকে রক্ষা করার জন্য ভারতীয় জনতা পার্টিকে হারানো চাই। এটা এক ধরনের দেশপ্রেমিক দায়িত্ব, প্যাট্রিয়টিক ডিউটি। উনিশশো সাতচল্লিশের আগে বামপন্থী, ডানপন্থী সমস্ত স্রোত ঐক্যবদ্ধভাবে ব্রিটিশকে তাড়ানোর জন্য ইএমএস নাম্বুদিরিপাদ, জওহরলাল নেহেরু, লালকৃষ্ণ এই লাল বাহাদুর শাস্ত্রী, নেতাজি সুভাষচন্দ্র বসুরা এরা একসাথে এসেছিলেন, কারণ আগে ব্রিটিশ তাড়াতে হবে, তারপরে হলো আমাদের কর্মসূচি। তো আজকের লড়াইও সংবিধান রক্ষা করতে হবে, স্বাধীনতা রক্ষা করতে হবে, গণতন্ত্র রক্ষা করতে হবে, তাহলেই কর্মসূচি নিয়ে আমাদের ঝগড়া ঝাঁটি প্রতিযোগিতা, আমাদের উৎকর্ষতা প্রমাণের আরো বহু সুযোগ আসবে। সে লড়াইয়ে ত্রিপুরা রাজ্যের সকল অংশের মানুষের কাছে আমরা ইন্ডিয়া জোটের তরফ থেকে বামফ্রন্ট, কংগ্রেস এবং আরো চারটি দলের তরফ থেকে আমরা মানুষের সে স্বতঃস্ফূর্ত সহযোগিতা চাই। পূর্ব ত্রিপুরা আসনে আমাদের প্রার্থী রাজেন্দ্র রিয়াং এবং পশ্চিম ত্রিপুরা আসনে আমাদের প্রার্থী আশিস কুমার সাহার পক্ষে ভোট দিয়ে আপনারা সে দেশপ্রেমিক দায়িত্ব পালন করবেন। আমাদের দেশের ঝান্ডা, সংবিধানকে সমুজ্জ্বল রাখার জন্য সেই প্রয়াস নেবেন, এই আশা ব্যক্ত করে আবারও আপনাদের সকলকে অভিনন্দন, শুভেচ্ছা এবং নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।